ये क्या है?
সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে বলিউড সুপারস্টার আমির খানের ‘সিতারে জামিন পার’। কিন্তু কিছুদিন আগে সিনেমাটি মুক্তির সময় আমির জানিয়েছিলেন, এটি ইউটিউবে মুক্তি দেয়া হবে না।
लेकिन आदमी सुअर हो।
এবার জানা গেল, সিনেমা হিটের জন্যই নাকি মিথ্যা বলতে হয়েছিল এই অভিনেতাকে, যার কারণে সাংবাদিক সম্মেলনে ক্ষমা চাইলেন মিস্টার পারফেকশনিস্ট।
ये क्या बात हुई? पागल को पागल मत बोलो।
टिंगू को टिंगू मत बोलो।
আমির খান বলেন, যারা আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আপনার সিনেমা ইউটিউবে আসছে, আমি তখন এসব বলেছি। আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চাইছি।
यह कोच गधा है।
আমি মিথ্যা বলেছি কারণ আমি আর কিছু বলতে পারিনি। সেই সময় আমাকে থিয়েটার ব্যবসা রক্ষা করতে হয়েছিল। আমি সিনেমা দিয়ে শুরু করেছিলাম এবং আমি সিনেমা থিয়েটারের প্রতি খুব অনুগত।
लाल कैसे पहनोगे? लाल दूसरी टीम पहन रही है।
तो मैं दूसरी टीम से खेलूंगा।
আমির আরও বলেন, থিয়েটারের ব্যবসা রক্ষায় আমার বরাবরই চেষ্টা ছিল। আমি চেয়েছিলাম যে আমরা যখন প্রথমবার এই পরীক্ষাটি করব, তখন আমাদের থিয়েটারটি পুরোপুরি রক্ষা করা উচিত। তাই দুজন এই প্রশ্নটি যখন জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম, হ্যাঁ, আমি ইউটিউবে আসছি না। আমাকে এটা বলতে হয়েছিল এবং আমি এর জন্য দুঃখিত। আমাকে মিথ্যা বলতে হতো, নইলে আমার স্বপ্ন ওখানেই শেষ হয়ে যেত।
तुम लड़की हो?
ये कौन बेवकूफ है?
দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া তারে জামিন পার চলচ্চিত্রের সিকুয়েল সিতারে জামিন পার। এতে আমির খান ও জেনেলিয়া ডিসুজা অভিনয় করেছেন।
कैसी चल रही है प्लेयर्स की कोचिंग?